শুভ সকাল বন্ধুরা। তো এখন বাজে সকাল সাড়ে নটা, আর আমার স্নান টান সব কমপ্লিট। আর স্নান করে দেখো পুজো দিয়ে নিয়েছি, ওই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। আর এখন তো ছেলে পড়তে গেছে, তোর মানে আঁকার ক্লাসে গেছে আর কি, আঁকার কম্পিউটার আছে, তো সেখানেও গেছে। আর আসলে পরে খাইয়ে দিয়ে যেতে হবে চাকদা, চাকদাতে। তো তারপরে কি মানে চাকদাতে হচ্ছে আর কি কেকটা আনতে যাব, ঠিক আছে। তো জন্মদিন সেরকমভাবে করা হবে না, তো কাকে মানে কি বলতো, এখনও কাউকে সেরকমভাবে নিমন্ত্রণ করা হয়নি। ভেবেছি কটা বাচ্চাকে ডেকে মানে কেকটা কাটা হবে, এটাই আর কি। তো যাই হোক বন্ধুরা, দেখি কখন বলি। তো ছেলেকে একবার বলতে পাঠিয়েছি, তো তারপরে আবার আমাকে বলতে হয় না। তো যাই হোক দেখি কখন বলি। তো সেরকমভাবে তো করবো না, তো সেই কারণের জন্য। আর মা ওদিকে রান্না করছে ডাল পটল ভাজা, আর বাড়িতে কাজ চলছে। তো বাড়িতে হচ্ছে ইসের কাজ চলছে, ওই যে কলম করবে না ঘরের কলম, তো সেই কলমের জন্য গর্ত খোঁড়ার কাজ চলছে। আর বাবা আজকে বাড়িতে নেই, বাবা গেছে সেই রড আনতে মিস্ত্রিদের সঙ্গে, একটা এক মিস্ত্রি আছে তো সেই মিস্ত্রির সঙ্গে রডের দোকানে রড আনতে গেছে। তো বাবা তো সব বুঝবে না যে কত নাম্বার রড লাগবে, কত কী রড লাগবে না লাগবে, তো সেই কারণের জন্য মিস্ত্রিকে সঙ্গে করে নিয়ে যাওয়া। তো চলো গর্তগুলোকে কটা মানে কতটা দূর হলো তো দেখায়। তো কি বলতো, হ্যাঁ বেশিরভাগ গর্তই হয়ে গেছে, তো দুটো গর্ত খোঁড়া বাকি রয়েছে। তো দুটো গর্ত অর্ধেক অর্ধেক হয়েছে, তো এক মানে সেরকম আর কি খুঁড়ছে আর কি, ঠিক আছে। তো যাই হোক চলো দেখাই তোমাদেরকে।
আসেনি কাকা, ও কাকা, ওই রডগুলো ধরে না, হয়তো ভেতরে আসেনি।
হ্যাঁ না আসেনি।
ও মা, ও কি
তাও তো ধরে নেবো, ঘুরে দিতে বলে আসবে না।
ওখানে রাখবো তো, একটু ধরে দাও তিনজন আমাকে, তিনজন আমাকে ধরো।
বাবা কি তোমাদের আগে বলো বলো বলো,
আচ্ছা
ঠিকই আছে গাড়ি।
আসতে কিচ্ছু হয়নি, গাড়ি কিছু
হ্যাঁ, না না কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
গাড়ি কিছু হয়নি, কিন্তু পুলিটা সেটা একটু না ভাঙে, পুলির ওই ইয়ে ব্রেক হয়ে যায়।
না না ওদিকে যায়নি তো, বেঁধেছে এই এই রডে, এই রডে।
হ্যাঁ হ্যাঁ বেঁচে গেছে, যাচ্ছে না এই রডে বেঁচে কিচ্ছু। খুলে রাখো, খুলে রাখো, চলে এসো।
কারেন্ট।
আরে এই জায়গাটা রাখলে তো আমি মেনে নিতাম,
হ্যাঁ হ্যাঁ, গর্ত মর্ত সব কিছু।
আমি বলি ভালো।
এই জায়গায় রাখলে কোনো ব্যাপার ছিল না।
এরা আবার সইকে দিচ্ছে তো, সইকে দিচ্ছে। এই বর ভয় করে আমরা পাবো তোর বর।
দরকার নেই, হ্যাঁ আমরা পাবো।
না ধরো।
তো দেখো রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো। অরিত্র রেডি হয়ে গেছে। তো এখন যাব হচ্ছে চাকদাতে কেক আনার জন্য। তো চলো যাই। আর আমি তো রেডি হয়ে গেছি, এখনো জুতোটা পরা হয়নি, তো জুতোটাকে পরতে হবে। আর এই যে নর্মাল সিম্পল এই ড্রেসটাই পরে নিয়েছি। চল হো এখন। তো দেখো বন্ধুরা এখন বাজারে যাচ্ছি, আর আমাদের সঙ্গে রাহুলও যাচ্ছে। রাহুল আমাদের বাজার পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে, ঠিক আছে? আমাদের বলতে কি অরিত্রকে। তো আমি একটা সাইকেল নেবো আর অরিত্র আর রাহুল একটা সাইকেলে যাবে, ঠিক আছে? তো চলো আয় তাড়াতাড়ি আয়। বলেছিস বন্ধু? তোর মা কিছু বলেছে রাহুল? বলে তোর মাকে বলেছিস পরে কিছু বলেছে? শুনতে পেয়েছে তো? হ্যাঁ, আমরাও তো অনেকদিন পর আসলাম, এই দিক দিয়েই তো যাচ্ছে। একা এসেছে? ঠিক আছে।
বাস স্ট্যান্ডের ওই পারে দিয়ে আসি, যেখানে অনেকগুলো ভ্যান আছে। এটা এটা কিন্তু হাই রোড না, এটা হাই রোড এই বা পাশে।
এই তো, হ্যাঁ এই যে বাম পাশে। অন্ধকার, এই আলোর মধ্যে দেখি, রোদের মধ্যে দেখতেও পাচ্ছি না। এই তো ঘড়িটা এনেছিস তো? আয়।
চলো তাহলে। মা, ওনাকে এখন দিয়ে আসলাম, এখন ঠিক আছে?
হ্যাঁ
এই এই ছেলে।
হ্যাঁ ঠিক জায়গা মতো তো দিয়ে এসেছি আমরা। উনি বলেছে। তো বন্ধুরা তোমাদেরকে আরেকটা কথা বলি, এই যে দেখলে আমাদের সঙ্গে আর একটা লোক ছিল বয়স্ক মতন, তো এই লোকটা আমাদের সঙ্গে বাস থেকে বাসে ওঠার পর থেকে দেখছি এই লোকটাকে, তো আমি অতটা বুঝতে পারিনি। আর দেখছি সুস্থ সবল মানুষটা, তার মধ্যে আবার ছেলেকে বলছে এগিয়ে দিতে, ভাবলাম বয়স্ক মানুষ হয়তো, আবার ফোনও করছে, সব কিছুই করছে ঠিকঠাক মানুষটা। তো তারপরে কি অসুবিধা আমি বুঝতে পারলাম না ঠিক। তারপরে চোখের চোখটাও ঠিকঠাকই দেখলাম, তো অতটা আমার অসুবিধা বলে মনে হচ্ছিলো না। তো তারপরে ছেলের কাছে শুনলাম যে উনি অন্ধ। তো যাই হোক, উনি বললেন যে ওনাকে বাস স্ট্যান্ডের ওপারে দিয়ে আসতে, তো মানে যেখানে ভ্যান রিক্সা থাকে তো সেখানে দিয়ে তারপরে আমরা আমাদের উদ্দেশ্যে রওনা দিলাম। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা না অনেক দিন আগেকার, মানে চব্বিশ তিন দু হাজার চব্বিশে এই ভিডিওটা, আর বাংলার চৈত্র মাসের দশ তারিখ এই ভিডিওটা করা। আজকে হচ্ছে বৈশাখ মাসের তিন চার তারিখ হয়ে গেল। তো এখন আমি ভিডিওটার ভয়েস দিচ্ছি এতগুলো দিন পরে। মাঝে আমি কয়েকটা ভিডিও পোস্ট করেছি, তো এই ভিডিওটাও না আমি পোস্ট করেছিলাম, তো দেখলাম যে কপিরাইট চলে আসছে। তারপরে আবার অনেকটা বড় লং ভিডিও, ভাবলাম কি পার্টে পার্টে দিই, ফার্স্ট পার্ট জন্মদিনের সকালটা, জন্মদিনের বিকালটা, এরকমভাবে ভিডিওটা পোস্ট করি। তো সেই কারণের জন্য আবারও অনেক দিন পরে ভয়েস দিতে চলে এলাম তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ রেল স্টেশনে হ্যাঁ রেল লাইন পার করে, মানে ব্রিজ পার করে তারপরে ছেলের ঘড়ির যে স্ট্র্যাপটা, তো হ্যাঁ বেল্ট যাই বলো না কেন, তো সেটাকে নেওয়ার জন্যই আমরা দোকানে চলে এসেছি। তো ছেলে সেটাই দেখাদেখি করছে কোনটার সঙ্গে মানে কোন ফিতাটা ঘড়ির সঙ্গে ম্যাচ খায়, তো সেটাই দেখছি। এই বয়স্ক মতন মানুষটা বোঝে না, শুধু উল্টো পাল্টা কথা বলতে থাকে, বলতে থাকে যে সব ঘড়ির মাপে হ্যানা ত্যানা, সব ঘড়ির সঙ্গে কি সব এই ফিতার ম্যাচ খায় বলো? তো তারপরে হ্যাঁ ওনার নাতিকে বলা হলো, ওনার নাতিও সাইডে ছিল, তো উনিও দেখলেন। প্রথমে ছোটোটা লাগিয়ে দিয়েছিল, তো তারপর আবার দেখে শুনে আমরা ঠিকঠাক মতন আবার লাগিয়ে নেওয়া হলো। তো এটাই। আর আমিও ভেবেছিলাম যে একটা ঘড়ি কিনবো, তো আমিও দেখাদেখি করছিলাম, ছেলের দিকে দেখাদেখি করছে, আমি তো অত শত বুঝি না, ছেলেই বোঝে এই সম্বন্ধে, ছেলেই দেখে শুনে নিক। আর আমিও সাইডে একটু ঘড়ি দেখাদেখি করছিলাম যে আমার অনেক দিন ধরে একটা ঘড়ির শখ, তো সেই ঘড়িটা নেওয়ার জন্য একটু দেখাদেখি করছিলাম। অবশেষে নিলাম না, ঠিকঠাক মতন আমার পছন্দ হলো না, যে দাম দিয়ে কিনলাম, তারপরে দেখলাম যদি আমার পছন্দ না হয় সেই জিনিসটা কিনে ফালতু টাকা নষ্ট করার কোনো মানেই হয় না। ঠিক আছে, তো যাই হোক, আমি এখন ঘড়িটাকে দেখাদেখি করছি, আর এরপরে কি করি না করি সবটাই তোমরা দেখতে পাবে, দেখতে থাকো। হ্যাঁ, এটাই আর কি।
অনেক ধরনের ফ্যাশন তো আছে।
হ্যাঁ আছে তো,
ট্রেন ঢুকে গেলে তো যাওয়া হবে না,
এক্ষুনি এক
অবশ্য আসবো অবশ্য আমি।
এদিকে দেখ অরিত্র, এটা ভালো লাগবে?
ফোন তোমার কাছে
সে ঠিক আছে, ফোনটা আমার কাছে ভালো লাগবে।
এই একটা মডেল আছে, এটা নতুন মডেল। কার তোমার জন্য তো
যাই না,
দেখে নি, এটা আবার একটু বেশি কেমন জানি।
যে অন্য অন্য এই এই মাল নিতে হবে না, আমার এই মাল ভালো লাগে, ডাক্তার ডাক্তার লাগে। কি করবো তাহলে?
ওটা ওই প্যাকেটটার মধ্যে ঢুকিয়ে নে, এটা ঠিক করে দাও তো।
আচ্ছা এগুলো তুলে দেবো।
হুম,
বলো।
এটা দেখাতে হবে না।
এই যে এটা না আবার একটু কেমন জং ধরা টাইপের, এই যে তো অসুবিধা মনে হয়
কিচ্ছু না, ওটা মুছলে বেরিয়ে যাবে।
এরকম জং ধরা,
বলো মডেলটা বলো।
মডেলের আর কি, ওর ওটাই ও তো হয় চশমা নিচ্ছে।
পড়তে গেলে তো আবার অসুবিধা হবে, এরকম জং ধরা।
হ্যাঁ না তাহলে এই এই মডেলটাও চলছে এখন সাদার মধ্যে। পরে দেখো, পরো ভালো লাগবে।
এটা রং উঠে যাবে না তো দুদিন পরে?
না, ছ মাসের মেশিনের ওয়ারেন্টি আছে।
ওরকম একটু মোটা চেনের মধ্যে হবে না?
না গো দিদি, ওগুলো কোম্পানির আছে, ব্র্যান্ডেড কোম্পানি।
থাক,
কেমন টাইপের বলো, মডেলটা বলো।
এটা কি পাল্টে দেওয়া যাবে?
কোনটা? না, ওটা ওর সাথে সেটিং করা।
জং ধরা আবার পড়তে গেলে চলে এসেছি। তোর মেয়ে আমার, চল তুই যা, আমি ভিডিও করতে আসছি, তুই যা।
অনেক বড় হয়ে গেলাম, অনেক বছর হলো পার, নতুন করে বছর ঘুরে জন্মদিন এলো আবার। অনেক বড় হয়ে গেলাম, অনেক বছর হলো পার, নতুন করে বছর ঘুরে জন্মদিন এলো আবার। Happy birthday, happy birthday, happy birthday to you.
ওখানটা একটা ম্যাঙ্গো ফ্লেভারের আছে,
Happy birthday, happy birthday, happy birthday to you.
হ্যাঁ, আর হ্যাপি বার্থডে red ভেলভেটটা নেওয়া হচ্ছে। অরিত্র সরকার লিখে দিও। হ্যাঁ, A R I T R O Aritra. Chocolate দিয়ে লিখলে ভালো হতো না? এটার মধ্যে কালার।
শুভেচ্ছায় আর ভালোবাসায় ভরিয়ে দিয়ে।
এটার মধ্যে কেমন নোংরা নোংরা, অন্যটা দাও না একটু পরিষ্কার, একটু পরিষ্কার দেখে দাও না।
নোংরা না, এগুলো চকলেট। উনি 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 বললো
চকলেট ঠিক আছে, একটু পরিষ্কার দেখে দাও। উনি বললে বলে না, দেখেই তো বোঝা যাচ্ছে কেমন একটু নোংরা টাইপের।
এগুলো কোনো নোংরা না, এখানে নোংরা থাকবে কোথা থেকে? আপনি দেখুন জায়গাটা একটু।
এইটা মধ্যে সে কেমন জানি একটু।
আপনি যা দেখবেন তার মধ্যে সবগুলোই সেম সিচুয়েশন।
ঠিক আছে দাও, এটাই দাও।
কোনটা দেবো দাদা?
এটা মুছে দেওয়া যাবে? এটা মুছে দাও, ওই তো ঠিক আছে, তুমি মুছে দাও তাহলেই তো হলো।
এগুলো এই বক্সের মধ্যে আসে, বক্স ওপেন করে আমরা কাউন্টারে লাগাই।
কেকের সঙ্গে আর কিছু দেবে না? ওই যে হ্যাঁ
জ্যাক নাইফ দিয়ে দিচ্ছি। এই দুটো কাটান,
তুই চুপ কর।
পুরোটাই না।
ওই যে ওই ক্যান্ডেলগুলো দাও, ওই যে হ্যাঁ হ্যাঁ ওইগুলো সোনালি কালারটা দিয়ে দাও। এই একই, সেটা আমি জানি, তাহলে কালার বসাতে সাবধানে ধরতে হবে ক্যামেরা। এই যে এই তো, এটাকে সাবধানে ধরবি কিন্তু, কেউ বসে পড়লে হয়ে যাবে একদম। করে রাখ। না, আর একটু লেট হলে হয়ে যেত, আর একটু লেট হলে একদম আবার এক ঘন্টা দাঁড়িয়ে থাকো। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে আসার পথে মাংস নিয়ে এসেছিলাম। তো মাংস তারপরে দেখো এই যে আমি এখন ড্রেসটা চেঞ্জ করে মাংসগুলোকে ধুয়ে নিচ্ছি। তো যাই হোক এক একে মাংস ধুয়ে নেবো। আর মাংসগুলোকে ধুয়ে নিয়ে তো অনেক কাজ রয়েছে, অনেক কাজ রয়েছে। পেঁয়াজ রসুন ছোলা, তারপরে বাটা কাটাকুটি বাটাবুটি অনেক ঝামেলা রয়েছে। তো মাংসগুলোকে আমি আগে ধুয়ে নেব, তো তারপরে সব কিছু পেঁয়াজ রসুন এইগুলোকে ছুলে দেবো, আর আলুটাকেও কেটে নেবো। আর মা একে একে তারপরে হচ্ছে মশলাগুলোকে বেটে নেবে, ঠিক আছে। তো আমাদের মিক্সিটা তো গেছে খারাপ হয়ে, কি আর করার, আজকে এই গরমের মধ্যে এত কষ্ট করে এত কিছু করতে হচ্ছে। তো যাই হোক আমি একবার বলেছিলাম ছেলেকে যে চল এক, হ্যাঁ প্রত্যেকবার তো বাড়িতে বসে করি, আজকের এই দিনটা কোনো রেস্টুরেন্টে গিয়ে বা হোটেলে গিয়ে সেলিব্রেট করি, ঠিক আছে। তো বলছে মা না, ওতে কোনো মজা নেই, বাড়িতে বসে যদি করা হয় সেই মজাটাই আলাদা। তো যার জন্মদিন বন্ধুরা এখন বাজে দুটো একান্ন, আর আমি সব কিছু প্রায় গুছগাছ করে নিয়েছি।
তার কথা তো শুনতেই হবে।
তো সবার আগে পায়েসটাকে করব, আর পায়েসটাকে করে বিরিয়ানি চালের ভাতটাকে করব, ঠিক আছে। তো তারপরে হ্যাঁ ততক্ষণে মা মশলাপাতিগুলো মানে কাটা হয়ে কি বলতো, পেঁয়াজ রসুনগুলো কাটা হয়ে গেছে, এগুলো বাটাবাটি করবে। আর আমি চলো রান্নাটা বসিয়ে দিই, চলো দেখতে থাকো সাথে থাকো।
অনেক বড় হয়ে গেলাম, অনেক বছর হলো পার, নতুন করে বছর ঘুরে জন্মদিন এলো আবার।
এক মিনিট, আমার পেট ব্যথা করছে, খিদে পেয়েছে।
অনেক বড় হয়ে গেলাম, অনেক বছর হলো পার, নতুন করে বছর ঘুরে জন্মদিন এলো আবার। Happy birthday, happy birthday, happy birthday to you.
এক মিনিট, এক
Happy birthday, happy birthday, happy birthday to you.
শেষ হয়ে তো বলি না।
তো বন্ধুরা পায়েস রান্না তো হয়ে গেছে, আর মার মশলাপাতি বাটার কাজ চলছে। তো পেঁয়াজটা আর কাজু বাদাম, কাজু বাদাম আর তারপর চারমগজ, টমেটো, এই সমস্তগুলো বাটলেই হয়ে যায়। তো মাংসটাকে তারপরে বসিয়ে দেবো। আর ভাতের জন্য এই যে চালটা বসিয়ে দিয়েছি, বড় চাল তো টকবক করে ফুটেই গেছে অনেক আগে। তো আর আলুটা তো ভেজে নিয়েছি। তো চলো দেখাই। আর একটুখানি দুধ রেখে দিয়েছি, ঠিক আছে? তো বিরিয়ানি করার জন্য একটু দুধ রেখে দিয়েছি, কেশর ভেজাতে হবে যেহেতু, তো দুধ রেখে দিয়েছি। আর ভাত তো হয়ে গেছে, আর ডিমটাও সিদ্ধ হয়ে গেছে আমার। তো লুচিটা করবো কিনা সেটা রাতে ভেবে দেখবো, মানে সন্ধ্যার দিকে। তো চলো আগে বিরিয়ানিটা তো করি, বিরিয়ানি করে তারপর ঘর দোর গুছগাছ করি। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো এই যে আলু ভাজা হয়ে গেছে, এই যে আলু দিয়ে এইখানটায় এই দেখো পায়েস, ঠিক আছে, পায়েস হয়ে গেছে।
Happy birthday, happy birthday, happy birthday to you.
আর ছেলে তো গেছে হ্যাঁ খেলা করতে।
Happy birthday, happy birthday, happy birthday to you.
দেখো কাজু বাদাম, চারমগজ, tomato এগুলো বাটবে মা, তো পেঁয়াজও বাটছে, এই যে
Happy birthday,
রোদে যাচ্ছে। আর ছেলে গেছে ক্রিকেট খেলতে রাহুল ওদের সঙ্গে, ঠিক আছে।
অনেক স্বাধীন স্বপ্ন।